আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব যে ওয়ারিয়রপ্লাস কি, ওয়ারিয়র প্লাসে কিভাবে আপনি affiliatemarketing করবেন, কিভাবে প্রোডাক্ট চুজ করবেন এবং এক কথায় বলতে পারেন যে ওয়ারিয়রপ্লাস পরিচিতি নিয়ে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। তো সর্বপ্রথমে আমি আমার অ্যাকাউন্টে চলে এসেছি, ওয়ারিয়রপ্লাস ড্যাশবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে দেখেন যে আপনার লেখা আছে মার্কেট প্লেস টপ, এখানে জাস্ট টপ প্রোডাক্ট, এখানে ক্লিক করার পর আপনি যে কোনো প্রোডাক্ট, আপনি যে প্রোডাক্টগুলো টপ অর্থাৎ র্যাঙ্কিং এর উপরে আছে সেগুলো আপনি দেখতে পারবেন। এরপরে আছে ক্যাটাগরি এবং ক্যাটাগরি আপনি কোন ক্যাটাগরি প্রোডাক্ট নিয়ে কাজ করবেন। তো এসব বিষয় নিয়ে সামনে আমরা খোলামেলা আলোচনা করতে যাচ্ছি। তো সর্বপ্রথমে একটি কথা বলে রাখা ভালো যে আপনি এখানে চাইলে ভেন্ডর অর্থাৎ আপনি আপনার প্রোডাক্ট এখানে সেল করতে পারেন, তো ভেন্ডর হিসেবে আপনি কাজ করতে পারেন। এবং এছাড়াও যদি আপনি চান যে আপনি ভেন্ডর হিসেবে নয়, অ্যাফিলিয়েট মার্কেটার হিসেবে কাজ করবেন, অর্থাৎ কোনো ভেন্ডরের প্রোডাক্ট নিয়ে আপনি সেটা সেল করে দেবেন। সেল করে দেওয়ার পরে আপনি রুলস মোতাবেক কমিশন পেয়ে যাবেন। তো এখানে ওয়ারিয়র প্লাসে একটি বিষয় সবচাইতে ভালো দিক, সেটা হচ্ছে যে আপনার ওয়ারিয়রপ্লাস কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলোর মধ্যে আপনার 100% পর্যন্ত আপনি কমিশন জেনারেট করতে পারবেন এবং সর্বনিম্ন পর্যন্ত আপনার 40 এবং 50% পর্যন্ত আপনি এখান থেকে কমিশন আর্ন করতে পারবেন। এর কারণে অ্যাফিলিয়েট মার্কেটাররা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ওয়ারিয়রপ্লাস affiliatemarketing সাইটটা তারা বেশি ইউজ করে, কারণ এখানে কমিশনটা বেশি হয়। তো তাহলে চলুন এখান থেকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনি অ্যাফিলিয়েট থেকে অফার্সে ক্লিক করলে আপনি সকল ধরনের অফার্স আপনি এখানে দেখতে পারবেন। দেখেন এখানে যত ধরনের অফার্স আছে সব ধরনের অফার্স এখানে কিন্তু শো করতেছে। তো এখানে আপনি কিভাবে একটি প্রোডাক্ট আর কি চুজ করবেন যে এই প্রোডাক্টটি আপনি মার্কেটিং করলে প্রোডাক্টটি সেল হওয়ার সম্ভাবনা থাকে, এরকম আপনি কিভাবে চুজ করবেন। তো তার জন্য আপনাকে এখানে লক্ষ্য করতে হবে যে কনভার্সন রেট সর্বপ্রথম, না সরি, সর্বপ্রথম আপনি জাস্ট ডেটটা চেক করবেন, কারণ আপনার নিউ প্রোডাক্ট যেগুলো আছে ডিজিটাল প্রোডাক্ট, এই নিউ প্রোডাক্টগুলো বেশি বেশি সেল হয়। তবে ওল্ড প্রোডাক্টগুলো সেল হয়, বাট নিউ এর তুলনায় কম। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই আমি রেকমেন্ড করব যে আপনারা অবশ্যই নিউ প্রোডাক্টগুলা নিয়ে মার্কেটিং করার চেষ্টা করবেন।
তো এরপর আপনি লক্ষ্য করবেন যে সেলস কেমন হয়েছে। যেমন এই প্রোডাক্টটি 100 সেল, 10+, 15+, এই প্রোডাক্টগুলো সেল হয়নি। তো সেই সেল যেগুলো না হয়েছে ওইগুলা নিয়ে আপনি কাজ না করাটাই ভালো। তো যেগুলা বেশি সেল হয়েছে এগুলা আপনি অবশ্যই নিয়ে কাজ করতে পারেন। যেমন এইটা 215+, 215+। তো তারপরে এখানে কনভারসেশন রেট, এখানে কনভারসেশন রেট যেগুলা 5-এর নিচে, যেগুলা আপনার 5-এর ঊর্ধ্বে আছে এগুলা নিয়ে আপনি কাজ করার চেষ্টা করবেন। 10%, 8%, 60% এগুলা নিয়ে আপনি কাজ করার চেষ্টা করবেন, কারণ এগুলো আপনার সেল হয় বেশি। এবং সবচাইতে আপনার ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আপনার ভিজিটর ভ্যালু, যে প্রোডাক্টগুলা কেমন মানুষ ভিজিট করতেছে। এইখানে আপনি ভিজিটর ভ্যালু দেখতে পারবেন, যে ভিজিটর যেখানে ভিজিটর ভ্যালু আপনি বেশি দেখতে পারবেন, যেমন এখানে দেখেন। তো এগুলার মধ্যে আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করবেন। এরপর হচ্ছে অ্যাভারেজ সেলস, যে ভিজিটরগুলো আসলো ওই ভিজিটর থেকে আপনার কি কেমন সেল হচ্ছে, তো এই বিষয়ে আপনার এখানে ইনফরমেশন দেওয়া আছে। তো এই ইনফরমেশনটা দেখেও আপনি সেই প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন। এরপরে সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার রিফান্ড রেট, অর্থাৎ আপনি একটি প্রোডাক্ট মার্কেটিং করলেন, তো মার্কেটিং এ কোনো ক্রেতা আপনার ওই প্রোডাক্টটি কিনে নিল, কিন্তু দেখা গেল যে প্রোডাক্টটি তার কাছে ভালো মনে হচ্ছে না, সে রিফান্ড করে দিল। তো এই রিফান্ড হলে কিন্তু আপনি যে কমিশন সেল করে আর্ন করেছেন সেটি কিন্তু আপনার এখান থেকে কেটে নিয়ে যাবে। তো তার জন্য অবশ্যই আপনার রিফান্ড রেটটা চেক করে নিয়ে তারপরে আপনার সেই প্রোডাক্ট মার্কেটিং করা প্রয়োজন। তো রিফান্ড রেটের ক্ষেত্রে একটি কথা বলে রাখা ভালো যে এই প্রোডাক্টটা রিফান্ড রেট আপনার 5%-এর নিচে আছে, সেই প্রোডাক্টগুলো নিয়ে আপনি কাজ করলে ভালো হবে। এই প্রোডাক্টগুলো রিফান্ড হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এগুলা সব 0%, মানে এই প্রোডাক্টগুলো ভালো, যে পরিমাণ সেল হয়েছে সেল থেকে কেউ রিফান্ড করেনি। বাট এটা দেখেন আপনার 200 প্লাস সেল হয়েছে, 1% আপনার রিফান্ড আছে। তো এরকম আরো অনেক দেখতে পারবেন, যেমন এই যে 2%। তো এরকম দেখে দেখে আপনাকে অবশ্যই দেখে শুনে বুঝে শুনে আপনাকে সেই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে হবে। তবে হ্যাঁ, আরেকটি কথা ভালো যে আপনি চাইলে যে কোনো ধরনের নিশ নিয়ে আপনি এখানে কাজ করতে পারেন, যেমন health related, make money related, software কিংবা আদার্স যে ক্যাটাগরিগুলো আছে, এই ক্যাটাগরি নিয়ে আপনি কাজ করতে পারেন। যেমন অফার্স টাইটেল, এখানে জাস্ট আপনি যদি লিখেন হেলথ, দেখেন এখানে হেলথ রিলেটেড যতগুলা আপনার প্রোডাক্ট আছে সব প্রোডাক্টগুলো এখানে চলে আসছে। তো হেলথ রিলেটেড প্রোডাক্টগুলো নিয়ে আপনি এখান থেকে কাজ করতে পারবেন। তো এখানে দেখেন এই যে আমি আপনাদের সাথে যে আলোচনা করলাম, date, sales, conversation rate, sales average, visitor value, refund rate, everything এখানে কিন্তু অল ডিটেলস দেওয়া আছে। সেক্ষেত্রে ডিটেলস নিয়ে আপনি যে প্রোডাক্টটা ভালো মনে হবে সেই প্রোডাক্টটা আপনি নিয়ে কাজ করতে পারেন। এছাড়াও আপনি চাইলে অন্য যে কোনো ধরনের নিশ নিয়ে আপনি কাজ করতে পারবেন। তো এখন আপনার প্রশ্ন জাগতে পারে যে আপনি কিভাবে এই প্রোডাক্টটা অ্যাপ্রুভাল নেবেন, অর্থাৎ আপনি কোন লিঙ্কটা নিয়ে আপনি মার্কেটিং করবেন। তার জন্য সরাসরি সিম্পলি আপনি এই রিকোয়েস্টে ক্লিক করবেন। রিকোয়েস্টে ক্লিক করার পর আপনার সামনে এরকম রিকোয়েস্ট অ্যাপ্রুভাল এরকম একটি লেখা আসবে। তো এখানে লেখার পর জাস্ট এখানে আপনি যদি এরকম ব্লাঙ্কও আপনি জাস্ট রিকোয়েস্টে পাঠিয়ে দেন সেক্ষেত্রেও আপনার অ্যাপ্রুভাল হতে পারে। যদি এরকম কোনো কিছু না হয় তো সেক্ষেত্রে আপনি লিখতে পারেন যে দেখেন এখানে আমি জাস্ট অল্প কিছু কথা লিখেছি। আমার নাম, I have a website and YouTube channel and this social media big marketing place from the can approval make just product, thank you. Just এখানে আপনি রিকোয়েস্টে ক্লিক করে দিলে জাস্ট রিকোয়েস্ট সাকসেসফুল। এখন যদি আমাকে অ্যাপ্রুভাল দেয় সেক্ষেত্রে আমাকে অবশ্যই মেইল করবে। মেইল করার পরে যে লিঙ্কটা আমাকে দিবে ওই লিঙ্ক নিয়ে আমাকে কাজ করতে হবে। তো ওয়ারিয়রপ্লাস এবং আপনি জেভিজো এবং আপনার সিপিএ, ফাইবার অ্যাফিলিয়েট কিংবা আপনি কিভাবে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন এসব বিষয় নিয়ে আমার এই চ্যানেলে আলোচনা করা হবে। তো আশা করি যে আপনাদের আলোচনাগুলো অবশ্যই কাজে লাগবে। তো তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে রাখবেন। এবং এছাড়াও যদি আপনার কোনো কিছু জানার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে রাখতে পারেন, আমি যথাসম্ভব আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো thank you, সকলের সুস্থতা কামনা করে আজকের ওয়ারিয়রপ্লাস আলোচনা এ পর্যন্তই শেষ করছি।